তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আড়াইশো টাকার কথাটা লিখতে আমি ভুলে গেছিলাম, আড়াইশো টাকায় ড্রেস। এবং এইটা আমি দিয়ে দিব আজকে আপনাকে অনলি কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকায়। এটাও দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো এক দুই পিস করে যে মেলা ড্রেসগুলো রয়ে গেছিল তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিব। এই একটা পার্টি ড্রেস যেটা আমি আপনাকে দিয়ে দিব, এইরকম একটা পার্টি ড্রেস যেটা আপনি নেবেন অনলি আজকের জন্য আটশো পঞ্চাশ টাকায়। সো এগুলো আমি আপনাদেরকে একটা একটা করে ধরে ধরে দেখাচ্ছি। এইখানে দেখেন কারচুপি ড্রেস, কারচুপি ড্রেস এটা আমি আপনাকে দিয়ে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ওকে, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই ড্রেসগুলো আমি একটা একটা করে ধরে দেখাবো। এছাড়াও আজকে আপনার জমজম সুইচ কটন তো আমি যেটাই লাইভ দিই সেটাই শেষ হয়ে যায়। আর আমার পরা ড্রেসটা ভীষণ সুন্দর। এন্ড আমার পরা ড্রেসটার কালারগুলো দেখছেন কি সুন্দর, এটা সাদাটা শেষ,
সাদা শেষ মনে হয়, দেখতে
দেখো তো কালারগুলো নাই কিনা। এটা তো টোটাল পাঁচটা কালার। ওয়াও, আমার পরা ড্রেসের কালারগুলো ভীষণ সুন্দর। জলদি জলদি করে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এবং সব কয়টা ড্রেস আপনার অনেক বেশি পপুলার। আচ্ছা, এর মধ্যে আপনি যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা ড্রেস নিলে হচ্ছে যে কালোটা তো আনছো, মেজেন্টাটা নিয়ে আসতে হবে। তো যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এন্ড আমাদের শাল কিন্তু ভীষণ পপুলার এই মুহূর্তে। তো আপনারা আমাদের শাল অর্ডার করতে চাইলে শাল অর্ডার করেন, ড্রেস অর্ডার করতে চাইলে ড্রেস অর্ডার করেন, যার যেটা লাগবে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এবং আমি ডিরেক্ট ড্রেসে চলে যাই। ওই যে ওই ড্রেসটা দাও, ওই ড্রেসটা দাও, ওই যে এক পিস আছে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ দাও সবাই একটা জলদি জলদি করে। অলরেডি অনেকগুলো আপু জয়েন করে ফেলছেন and thank you so much. And গতকালকে কিন্তু কি শাড়ি লাইভ দিছি তাই না? গতকালকে রাতে একদম ফাটাফাটি অফারে শাড়ি লাইভ দিছি। বাই the way, এই ড্রেসটা আপনি চাইলে এইভাবে এটাকে আপনি হচ্ছে যে আপনার এই ড্রেসটাকে আপনি চাইলে এইভাবেও স্টিচ করতে পারেন। লুক, এটা আপনি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আপনি এই ড্রেসটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকায় স্ল্যাব কটনের উপরে। আমি আগেই প্রাইস বলে দিছি, কারণ এই ড্রেসগুলো না প্রাইস বলার আগে শেষ হয়ে যায়, কারণ সবাই জানে এই ড্রেসগুলো আমরা অনেক কম প্রাইসে দিই। সো that's why এই ড্রেসগুলো আপনার আমি দেখানোর আগে বা প্রাইস বলার আগে এগুলো শেষ হয়ে যায়। সো এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা আপনি পাচ্ছেন শুধুমাত্র, এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা আপনি নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। ওকে, সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এর মধ্যে এই লাইভ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন, এই লাইভ থেকে না শুধু আমাদের পেজ থেকে, মোট কথা আমাদের পেজ SanveesByTony থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। ওকে, সো আপনি যদি এইটা অর্ডার করতে চান এটাও করতে পারেন। এটা এমন নরম তুলতুলা একটা কাপড় আপু, যারা আপনারা হচ্ছে যে এইরকম নরম তুলতুলা পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নিতে পারেন। আর স্ল্যাব কটন মানে কি? স্ল্যাব কটন মানেই হচ্ছে একটা নরম তুলতুলা একটা কাপড়। এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে ফেলেন, এবং অনেকগুলো আপু কমেন্ট করতেছেন। আর আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। আজকে কি মিরপুর শোরুমে আসবো নাকি একটু বলেন, আজকে কি মিরপুর শোরুমে আসবো নাকি একটু বলেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। মিরপুর শোরুমে আসতে চাইছিলাম আজকে,
এই ড্রেসগুলো না প্রাইস বলার আগে শেষ হয়ে যায়, কারণ সবাই জানে এই ড্রেসগুলো দেখতেছেন।
Okay, I am so sorry, আমার সাউন্ড অফ করে নিছি। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম। সুইট হার্ট আপুরা অনেকগুলো আপু কমেন্ট করতেছেন, এইগুলার হচ্ছে যে আপনার নাম দিবেন, ঠিকানা দিবেন, এগুলো অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, সো এই কালারটা যা লাগে সেইটাকে নিয়ে নেন। এইবার আসেন আমি এই ড্রেসগুলোর মধ্যে আরেকটা সুন্দর, আমাদের ভীষণ সুন্দর একটা ক্যারান্ডি সিল্কের ড্রেস দেখাবো। হ্যাঁ, ক্যারান্ডি সিল্ক মানে অলওয়েজ ওয়াও, বুঝছেন? এটা হচ্ছে আপনার পিওর ক্যারান্ডি সিল্কের কালেকশন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এন্ড এই ক্যারান্ডি সিল্কের ড্রেসটা আপনার পরশুদিন হচ্ছে রিস্টক হয়েছে। ওকে, সো যারা ক্যারান্ডি সিল্ক লাভার আছেন, এরকম পিওর ক্যারান্ডি সিল্ক পছন্দ করেন, দেখেন আমি সেম প্রিন্টটাকে আপনাকে সাড়ে সাতশো টাকায় দিতে পারবো কটন কাপড়ের উপরে করে। হ্যাঁ, যেটা আমরা আগেও করে দিছি, এটা আমি যদি আপনাকে কটনের উপরে, স্ল্যাব কটনের উপরে করে দিই, আমি এই থ্রি পিস আমি আপনাকে সাতশো পঞ্চাশ টাকায় দিতে পারবো। সো এটা কিন্তু স্ল্যাব কটনের উপরে না, এটা হচ্ছে কিসের উপরে? পিওর ক্যারান্ডি সিল্ক। এন্ড ক্যারান্ডি সিল্কের মার্কেটে প্রাইস কত? সতেরোশো আঠারোশো করে। সো যেখানে আমি আপনাকে এই ড্রেসটা আমরা আপনাকে এত কম প্রাইসে দিচ্ছি। সো আমি আপনাকে বলতেছি, অনেকে মনে করে যে সেম প্রিন্ট দেখলে ও আচ্ছা এই প্রিন্ট তো আমি অমুক জায়গায় এত টাকায় দেখছি। এখন আপনি সেম প্রিন্টটাকে আমি আপনাকে স্ল্যাব কটনের উপরে দিয়ে আপু আমি আপনাকে সাতশো পঞ্চাশ টাকায় দিতে পারবো। বাট এইটা কি সেম প্রিন্ট আর হচ্ছে যে আপনার সেম প্রিন্টটাকে আমি আপনাকে সাতশো পঞ্চাশ টাকায় দিতে পারবো। বাট এই যে আপনার কটনের উপর আর ক্যারান্ডি সিল্ক কিন্তু আর ডিফারেন্ট আছে না, ক্যারান্ডি সিল্কের প্রাইস বেশি। সো এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক। আর এটার যে প্রিন্টটা, ক্যারান্ডি সিল্কের উপরে যে প্রিন্টটা, এটার যে স্কিন প্রিন্টের কোয়ালিটি দেখেন, আপনি একশো বার ওয়াশ করলেও আপনার হচ্ছে যে আপনি এইটাকে যতবারই ওয়াশ করেন এটার গ্লেজ নষ্ট হবে না। ওকে, রূপসা হক রুবিনা লিখেছেন so beautiful, thank you so much. আপু তোমার থেকে মোট আঠারোটা ড্রেস নিছিলাম, এতগুলা ড্রেস নিছি যে একটা ড্রেস গিফট দেন আপু, প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা, আমরা যখন কন্টেস্ট দিব তখন হচ্ছে যে আমরা গিফট করব। ওকে, সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এই যে সুন্দর ড্রেসটা, যার দেখি সরো নাম, আমি আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা আমি দেখতেছিলাম, আমি একটা দামি কটনও দেখাবো এর মধ্যে। এই ড্রেসটা আমার চোখে পড়তেছে, মানে এটার অন্য কালার গুলা শেষ। হ্যাঁ, এইটার অন্য কালার গুলা শেষ, আমি দেখি যে এইটা এক পিস আছে। সো এই ড্রেসটা আপনারা জানেন যে আমরা কটনের মধ্যে অনেক রকমের ড্রেস আমি আমরা আপনাদেরকে দেই। কটনের মধ্যে আমরা দামিটাও আছে আমাদের কাছে, কম প্রাইসেরটাও আছে, যে যেরকম প্রাইস চাই ওইরকম প্রাইসের কটন কিন্তু আমাদের কাছে আছে। এবং আপনার এইটা হচ্ছে একদম এক গ্রেড কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এন্ড এইটার যে কালার ডিজাইন আপনি জাস্ট দেখে নেন, এটা একদম ডিফারেন্ট কোয়ালিটি। এটা সাইডে প্যানেল দেওয়া থাকবে, এই যে দেখেন সাইডে এই প্যানেলটা দিয়ে আপনাকে ডিজাইন করে ড্রেসটা বানাইতে হবে। যারা এই ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি ড্রেস পছন্দ করেন, এটার কালারটা বাস্তবে আরো বেশি সুন্দর আপু, ট্রাস্ট মি। আপনি ক্যামেরায় যা দেখতে পাচ্ছেন তার থেকে এটার কালারটা বাস্তবে বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, লাভলি একটা কালেকশন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। সাইডে হচ্ছে দেখেন আপনার আপনার এই যে প্যানেলটা দেওয়া, প্যানেলটা দিয়ে এটা আপনাকে বানাইতে হবে। এখন সবাই তো আর সস্তা কটন চায় না, চাই অনেক আপুরা আছেন যারা কোয়ালিটি ফুল একটু দামি কটন চান। তো এই কটনটা কিন্তু মার্কেটে সতেরোশো আঠারোশো করে বিক্রি হয়। আপনারা আমার কথা বিশ্বাস না হলে আপনি শোরুমে এসে দেখেন, সতেরোশো থেকে আঠারোশো করে এই ড্রেসটা বিক্রি হয়। ওকে, সো সেখানে আমরা আপনাকে এটা হোলসেলও এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এরকম বিক্রি হয়। সেখানে আমরা আপনাকে দিচ্ছি অনলি, এটা কত করে দিচ্ছি?
আটশো নব্বই।
আটশো নব্বই টাকা। যারা এই এক গ্রেড কোয়ালিটির কটনটা পছন্দ করেন এটার জন্য ইনবক্স করবেন। আটশো নব্বই টাকায় এক গ্রেড কোয়ালিটির কটন। আমি কোনটা কি সেটা আমি আপনাকে বলে দিব। যেমন ধরেন আমার পরা ড্রেসটা, এটা কিন্তু কি কুমিল্লার Khaadi ড্রেস, কুমিল্লার Khaadi ড্রেস, কিন্তু এটাকে স্টিচ করছে কে? আমরা। এটা আমরা নিজেরা স্টিচ করে দিছি আপনাদের জন্য, মানে এটা সাইজ অ্যাভেলেবেল হবে। আপনার কিন্তু আলাদা করে টেইলার্স এর কাছে যাইতে হবে না যে আপনার টেইলারিং চার্জ লাগবে, এরকম কোনো ব্যাপার নাই। সো কুমিল্লার Khaadi এই ড্রেসটা, এটা হচ্ছে আমাদের নিজেদের বানানো। সো আপনার সাইজ অ্যাভেলেবেল হবে M L X L. So আপনি thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাইতেছেন।
M L double X
সো আপনার পুরো টেইলার্স এর ঝামেলা শেষ। আমার পরা ড্রেসটা আহ শামিমারা শিউলি নিতে চাচ্ছি আপু, এখন ইনবক্স করে ফেলেন। শাফরিন আহসান লিখেছেন কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এইটা দেখছেন কি সুন্দর, এটার কালারটা দেখেন, এইটার প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার দেখে ভাল লাগে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। আর এই ড্রেসগুলা I think আপনাদেরও সবার অনেক ভালো লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা ভীষণ সুন্দর, এটা একদম বার্গেন্ডির উপরে আছে, একদম ডিপ বার্গেন্ডির উপরে। এটাই যে ক্যারাটে সিল্কের কথা বলতেছিলাম। তো আপনি সেম প্রিন্টকে আমি যদি আপনাকে মানে আমি যদি আপনাকে স্ল্যাব কটনের উপরে প্রিন্ট করে দেই, আপনার প্রাইস চলে আসবে সাতশো পঞ্চাশ টাকা সেম প্রিন্টটাকে। বাট এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক, যেটা কিনা আপনার সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনেন। এই ড্রেসটা ক্যারান্ডি সিল্কের ড্রেস আমি কত করে দিচ্ছি আগেরটার? এটা এগারোশো নব্বই টাকা করে পিওর ক্যারান্ডি সিল্ক।
এগারোশো নব্বই।
আমি আবার বলে দিচ্ছি পিওর ক্যারান্ডি সিল্ক। সাউন্ড না থাকলে আপু আপনার ফোনের ভলিউমটা বাড়ান, আমাদের এখানে সাউন্ড আছে এবং আমার লাইভও ঠিক আছে I think, and সবাই সাউন্ড শুনতে পাচ্ছে। আপু আপনার মনে হয় ফোনের ভলিউমটা কমানো। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নিজে অনেক সুন্দর করে কথা বলতে পারো, তোমার জিনিসগুলো অনেক সুন্দর হবে। Sumi Khatun, Sumi thank you so much, আমি ভালো আছি। আপিপা করিম সুইটি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
একদিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাব ভাবতে পারিনি, অনেক ধন্যবাদ নূর নাহার আক্তার আপু, thank you so much. অনেকগুলো ড্রেস দেখানো বাকি আছে আজকে। আমরা আপনাকে তিনশো পঞ্চাশ থেকে টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির ড্রেস দেখাবো, তো একটু সবাইকে সাথে থাকতে হবে। এইটা দেখেন, কটনের মধ্যে যে ড্রেসগুলো দেখাইছি এটা হচ্ছে সব থেকে দামি কোয়ালিটি, এটা আরো দামি কোয়ালিটি। এটার সুতার কাউন্ট, মানে আমাদের কিন্তু সুতার একটা হিসাব আছে বুঝছেন। এই যে এটার যে এত মিহি সুতা, এটা হচ্ছে একশো একশো সুতার, বুঝছেন। এটা আরো দামি কটন। এই কটনটাকে পাকিস্তানি বলে অনেকে সেল করে, বাট এইটা আপনি বাইশশো চব্বিশশো করে বিক্রি হয় এই পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটনটা। এটা সব থেকে ভালো কটন, মানে এটা এর থেকে ভালো কটন আর হইতেই পারে না। এটা এত সফট একটা কটন। এটা দেখেন সাইড দিয়ে প্যানেলের কাপড়টা থাকবে। এই প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের সাইডে, আপনি চাইলে ড্রেসের মাঝ বরাবর এইভাবে, আমি এটা বানাইছিলাম এইভাবে মাঝখানে দিয়ে এইভাবে বানাইতে পারেন। তো এটা হচ্ছে দামি কটন, যারা এরকম দামি কটন পছন্দ করেন, এইটা আমরা আপনাকে দিচ্ছি ফ্যাক্টরি প্রাইসে। দেখেন হোলসেল থেকেও কম প্রাইসে। যে ড্রেস আপনি বাইশশো চব্বিশশো করে কিনবেন সেটা আমি আপনাকে হোলসেল থেকেও কম প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের নিচের দিকেও দেখেন সেম প্রিন্টটা যাবে। ওকে, সালোয়ারের নিচের দিকেও সেম প্রিন্টটা যাবে। সো যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। এই
ওইটা জামা মনে হয়।
না, একটা হাতার কাপড় মাত্র একটু দিয়ে রাখছি খোলা,
ও
ও আচ্ছা, এইটা যার লাগবে সেটা কিনে নেবেন।
এটা কাটা
হাতার কাপড়টা এই যে সাথে দেওয়া আছে। সো এইটা যা লাগে সেটা হচ্ছে সালোয়ারটাও সেম, হ্যাঁ সালোয়ারের নিচেও কিন্তু সেম ভাবে। আমার তো মনে হচ্ছে কোথাও একটা মিস্টেক হচ্ছে, একটু দেখো তার একটা খোলো তো, সালোয়ারের কাপড় তো এটা না,
সেম প্রিন্টিং।
ঠিকই আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
ও আচ্ছা সেম সেম, ঠিক আছে। আচ্ছা এটাই সালোয়ারের কাপড়, ওয়াও। এন্ড দেখছেন এটার কামিজটা যেরকম প্রিন্ট করা, সালোয়ারটা সেম ভাবে, আর এটা হচ্ছে দেখেন নিচের দিকে সেম ভাবে ডিজাইন আসবে। ওকে, তো এই হচ্ছে এটা দোপাট্টা। আর এটাকে আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি কত করে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ করে। এই ড্রেসটা আপনি নেবেন অনলি এগারোশো পঞ্চাশ করে।
একটা
আমার পরোটা দেখাই দিই না, আমার পরোটা আগে দেখাই দিই। আমার পরোটা কার কার লাগবে বলেন? তনিয়াপুর প্রোডাক্ট সত্যি অনেক ভালো। Noor Nahar Akter Ruma, thank you so much আপু। আমার পরোটা কে কে দেখতে চান বলেন? আমার পরা এই সুন্দর ড্রেসটা কোন কোন সুইট হার্ট আপু দেখতে চান বলেন? একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। And thank you so much. সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আমাকে আজকে দেখতে খুব বিধ্বস্ত লাগতেছে, কারণ আমার গতকালকে কোনো ঘুম হয় নাই। দাঁড়াও আমি একটু কফি খাই। আমার পরোটার এটার কালার গুলো এখন দেখাই দিব।
আমার কফি পুরো শরবত হয়ে গেছে।
চিনি দিচ্ছে, ঠান্ডা শরবত তো।
না চিনি দেয় নাই, ঠান্ডা শরবত ঠান্ডা হয়ে গেছে।
শরবত হয়ে গেছে।
দেখছো আমরা উপরে যে চুলা লাগাইছি, এটা দেখেন আমার পরাটা শুনো, আমার উপরে জিনিস একটা যেন নিচে না আসে। আর রিয়াদরে বলছে ওই যে একটা ইয়া কিনে দিতে, ওই যে ক্লিন করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার কালার। এবার চলেন আমরা আমার পরা ড্রেসটার টোটাল পাঁচটা কালার দেখাবো। টোটাল আমার পরা ড্রেসটা টোটাল পাঁচটা কালার দেখাবো। দেখেন এটা হচ্ছে কুমিল্লার Khaadi. তো এটা দেখেন মানে পুরো কাঁথা স্টিচের ডিজাইন এটা, এন্ড এটা আপনার আমাদের নিজেদের বানানো। এই যে এই ডিজাইনটা করে একটা ড্রেসের হাতায় এই ডিজাইনটা দেওয়া, এই যে দেখেন একটা ড্রেসের হাতার মধ্যে এই ডিজাইনটা দেওয়া। আপনি একটা নর্মাল টেলার্স এর কাছে যায়া খালি আপনি খালি টেলার্সকে বলেন যে আপনি এই ডিজাইন দিয়ে একটা ড্রেস বানাবেন, দেখেন নিচের দিকে সেম ডিজাইনটা দেওয়া। টেলার্সদের দেখেন প্রাইস কিরকম বাইরে যায়, মানে আপনি গলার মধ্যে হাতার মধ্যে নিচের দিকে ডিজাইন চাইলে প্রাইস বাড়া যায়। সেখানে আমরা আপনাদের সুবিধার জন্য এই ড্রেসগুলোকে সাইজ দিয়ে বানাই দিছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এই যে দেখেন যারা এইরকম Khaadi, এইরকম সুন্দর কাপড়, সুন্দর কোয়ালিটি যারা পছন্দ করেন, এটা দেখেন সালোয়ারটাও কি রেডি, এই যে একদম কমপ্লিটলি রেডি। ওকে, এই যে দেখেন কাঁথা স্টিচ মোটিফে এটা কাজ করা, ভীষণ সুন্দর, অনেক জোস। এই কুমিল্লার Khaadi এই ড্রেসটা কার কার পছন্দ বলেন? আমার পরা ড্রেসের কালার। ওকে, সো এইটা গেছে এটার একটা। এটা দেখেন সেম ড্রেসটার মিষ্টি কালার। আপনি জাস্ট এইটা দিয়ে চিন্তা করেন। Hello Hafizur Rahman, Sanvees by Tony always best, thank you so much Hafizur Rahman I D থেকে। আপু কেমন আছেন? এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন, আমি যেটা বলছিলাম যে আপনার হাতা, তারপর গলার মধ্যে দেখেন সেম ডিজাইনটা করা, নিচের দিকে সেম ডিজাইনটা করা। আর সে আরজু লিখেছেন দারুন, thank you so much. অনেক সুন্দর জামাগুলা, মাহবুবা আক্তার মিমি, thank you আপু। শুনেন এটার কোয়ালিটিটা আপু দেখবেন, এবং আমরা আপনাদের জন্য এটাকে স্টিচ করে দিছি, কামিজ, দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার। সো আপনার কোনো কিন্তু কি টেলার্স এর কাছে যাওয়া লাগতেছে না, কারণ কি আপনি জাস্ট নিবেন আর পরে ফেলবেন, একদম রেডি ড্রেস, রেডি প্যান্ট। এই যে দেখেন এটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট, ভীষণ সুন্দর, একদমই এইরকম রেডি প্যান্ট, এরকম কাঁথা স্টিচ করা আছে, কাঁথা স্টিচ মোটিফে। ওয়াও, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার। আচ্ছা এরপর আসেন এইটা দেখেন black colour, just wow, black colour just wow. Black কালারটা দেখছেন কি যে সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস এবং ভীষণ সুন্দর একটা দোপাট্টা। ওকে, ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, আপনার একদম কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ হচ্ছে যে আপনার কাঁথা স্টিচ মোটিফে এটা করা, বাট এটা হচ্ছে কুমিল্লার Khaadi, দেখে মনে হবে যে এটা কাঁথা স্টিচের কাজ করা, বাট এগুলো তাতে এইভাবে বোনা হয় ড্রেসগুলাকে, ভীষণ সুন্দর। এবং এইটা দেখছেন, মানে এটার ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও, এটার প্রত্যেকটা কালার আপু সুন্দর আর একদম ডিফারেন্ট, একদম শতভাগ বাঙালিয়ানা, ঠিক না? একদম শতভাগ বাঙালিয়ানা। মাসুদা রমা লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন। এই ড্রেসগুলো একদম শতভাগ বাঙালিয়ানা, দেখছেন? আর কুমিল্লার Khaadi যুগ যুগ ধরে চলে। আমরাও ছোটবেলায় এরকম, আমি আমার মনে আছে আমি এরকম একটা, আমি এরকম দুই তিনটা থ্রি পিস পরছি এরকম অনেক আগে। তো এই ড্রেসগুলো ভীষণ সুন্দর। এই হোয়াইট কালারটা আমি পরেছিলাম একবার, যেদিন আসছে, এটা পরশুদিন মনে হয় আসছে না, যেদিন এটা আমাদের স্টকে আসছে পরশুদিন, আমি ওটা সাথে সাথে পরে ভিডিও দিছি, লাইভ করছি, ভিডিও দিছি।
জি ম্যাম, জি ম্যাম।
এই কালারটা দেখবেন আমার পরা ভিডিও আছে আমাদের পেজে, একটু দেখে নিয়েন। মানে আপনার এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল, আপনার টেলার্স এর কাছে যাওয়া লাগতেছে না, এম এল এক্সেল সাইজ আছে। সো এই যে দেখেন সালোয়ার, এবং এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু অনেক কম প্রাইস দিছে। এবার আসেন আমার পরাটা, এই যে দেখেন আমি কিন্তু এক্স্যাক্টলি এইটা পরে আছি। এটা দেখেন স্লিভস, এটা দেখেন নেকের ডিজাইন, এটা দেখেন দামানটা ভীষণ সুন্দর। আর এটা আপনার দেখেন আপনার রেডি সালোয়ার, আমারটা রন্না করে রাখছি, দাও তো রেডি সালোয়ার, ওকে
আচ্ছা, ও ও জায়গা নাই, এটাই।
কই রেখে গেছিলাম আমি,
আচ্ছা, ওটাই।
জামা ওই ভাত করা, না না ভাত করা।
ওয়াশরুম নাই, থাক, বাস করে।
ওটা দিয়ে দাও। আর এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে দিছি এই ড্রেসটা,
এক হাজার নিরানব্বই।
মাত্র একদম রেডি ড্রেস রেডি দোপাট্টা আমি আপনাকে এক হাজার নিরানব্বই টাকায় দিছি। দেখছেন এক্স্যাক্টলি, মানে আমি যেটা পরছি এটা পাঁচটা কালার, আমার পরা ড্রেসটা টোটাল পাঁচটা কালার, এক হাজার নিরানব্বই টাকায় এই ড্রেসটা দিছি। আবার কি আপু সাইজ অ্যাভেলেবেল। তারপরে আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করেন, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। নীল মেঘ লিখেছেন আপু Noakhali, thank you so much. আচ্ছা অনেকে জিজ্ঞাসা করছেন ড্রেসটা লং কত, আচ্ছা লংটা একটু মেপে বলো তো। Wow, thank you so much, এতগুলো আপু জয়েন করছেন, thank you so much.
G,
আমি এটা লেন্থ কত আপু মেপে বলতেছি। যারা যারা লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা লেন্থ কত আমি বলে দিতেছি, সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন প্লিজ, সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। আজকে আমরা পাঁচশো টাকা বিকাশ বিকাশ খেলবো। হ্যাঁ
লম্বা আছে ফোরটি টু।
লেন্থ হচ্ছে ফর্টি টু, আমার কাছে দাও।
বস্তা বস্তা রাখলি ধরবেন, বস্তা রাখলি
এই ড্রেসের লেন্থ হচ্ছে আপু ফর্টি টু আছে, একদম ready dress, ready kameez, ready pant, ready dupatta, length forty two আছে, দাও। এবার আমি আপনাদেরকে দুই তিনটে জমজম সুইচ কটন দেখাবো। এই ড্রেসটা আনস্টিচ পাওয়া যাবে না, এমডি শাহ লিখেছেন এই ড্রেসটা আনস্টিচ পাওয়া যাবে কিনা। না ভাইয়া এটা আনস্টিচ পাওয়া যাবে না। ওয়াও, এটা সব কালার শেষ, অনলি এই কালারটা হবে, তাই না?
জি ম্যাম।
এই ড্রেসটার সকল কালার সোল্ড আউট হয়ে গেছে। জমজম সুইচ কটন, কালার গ্যারান্টি সহ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, জমজম সুইচ কটন। আচ্ছা, সো অনেক সময় এই ধরনের যে ডিপ কালার গুলো আছে, ডিপ কালার গুলো ওয়াশের পরে আপনার হালকা কষ যায়। কষ যাওয়া মানে কিন্তু রং যাওয়া না। অনেক আছেন যে একটা কাপড় থেকে যখন আপনার কষ যাওয়া মানে কি একটা রঙের উপরের একটা ইয়া থাকে না, আবরণ থাকে, যেটা আপনার ওয়াশ করলে কষটা চলে যায়। ফার্স্ট ওয়াশে যায়, সেকেন্ড ওয়াশে আর যায় না। তো আর রং যাওয়া কোনটাকে বলে, যে এখান থেকে রং যে এই কালারটাও সেম কালার হয়ে গেল, এটাকে বলে রং যাওয়া। তো অনেকে আছেন যে আপনার একদম অনলাইন থেকে আপনি একটা জিনিস নিছেন, মানে পান থেকে চুন খসলে একদম পাগল হয়ে যান। ভাই আপনি যেই সব ডিপ কালার আছে, যেমন টরে colour, navy blue colour, maroon colour, কিছু কালার আছে যে এটা আপনি যতই পাকা রং হোক না কেন আপনি ফার্স্ট ওয়াশে এটার কষ একটু যাবে, বাট সেকেন্ড ওয়াশে আর যাবে না। সো এটা আপনাকে কিন্তু এটা সবাই জানে, যারা কাপড়ের কাপড় যারা নিয়মিত কেনাকাটা করে এবং যারা কাপড়ের বিজনেস করে সবাই জানে। সো কিছু মানুষ আছে আপু যে অনলাইন থেকে একটা প্রোডাক্ট নিলে মানে পান থেকে চুন খসলে মনে করেন হ্যাঁ জানবার হয়ে যায়। সো আপনি একটা ড্রেস নিতেছেন পাঁচশো আশি টাকা দিয়ে, পাঁচশো আশি টাকা দিয়ে নিশ্চয়ই আপনারা কেউ দুই হাজার টাকার ড্রেস দিবে না, তাই না? আপনাকে দেখতে হবে আপনি পাঁচশো আশি টাকা দিয়ে যে ড্রেসটা কিনতেছেন সেটা মার্কেটে অন্য যে কোনো জায়গা থেকে আমরা কম প্রাইসে দিচ্ছি কিনা, সেম কোয়ালিটি যে কোনো জায়গা থেকে আমরা সেম কোয়ালিটি কম প্রাইসে দিতেছি। তো এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আপনি আপনারা নিশ্চয়ই একটা পাঁচশো আশি টাকা দিয়ে আমি আপনার নিশ্চয়ই একটা দুই হাজার টাকা দামের ড্রেস দিয়ে দিব না, একটা বাস্তবসম্মত কথা বলতে হবে, তাই না? বাই the way, এখন যেমন এই ড্রেসগুলা হোলসেলে আমি দেখছি সাড়ে সাতশো আটশো করে বিক্রি হয়, সেখানে আমি আপনাকে হোলসেল থেকে কম প্রাইসে পাঁচশো আশি করে দিতেছি। এখন নিশ্চয়ই আমি আপনার একটা পাঁচশো আশি টাকা দিয়ে একটা দুই হাজার টাকা ড্রেস দিয়ে দিতে পারবো না, তাই না? কিছু মানুষ থেকে যে অনলাইনে কেনাকাটা করে মানে তাদের এক্সপেকটেশন একদম আকাশ ছোঁয়া থাকে। তো আপনি দাম দিবেন কম, মানে দাম দিবেন তামার চাইবেন স্বর্ণ, এটা তো হইতে পারে না, হয়? এনিওয়ে, সো এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and the price is only পাঁচশো আশি টাকা। তার উপরে যে কোনো তিনটা নিলে delivery charge free. Fatema's closet কথা সত্যি আপু, সেটাই আপু, মানে কিছু মানুষ আছে না, মনে করেন তো অনলাইনে একটু মানে মনে করেন যে পান থেকে চুন খসলে এদের মাথা খারাপ হয়ে যায়। যেমন ধরেন এই ধরনের যে কালার গুলা, এই ধরনের ডিপ কালার গুলা, হ্যাঁ এটা যেমন ধরেন প্যাটেল কটন, এটার আপনার কালার উঠবে না, কিন্তু এটা ফার্স্ট ওয়াশে একটু কষ উঠতে পারে, হালকা কষ উঠতে পারে, বাট সেকেন্ড ওয়াশে আর উঠবে না। এই ধরনের ডিপ কালার গুলা, এই ধরনের বিশেষ করে এই টরে কালারটা, তারপরে ধরেন নেভি ব্লু কালার, তারপরে মেরুন কালার, রেড কালার, হ্যাঁ তারপরে সবুজ কালার, এইসব কালার ওয়াশের পরে হালকা একটু কষ যায়, একদম পাকা রং, তারপরে হালকা একটু কষ যায়, বাট আপনি সেকেন্ড ওয়াশে আর যাবে না।
আর এগুলা মানে কষ যাওয়া মানে কিন্তু রং যাওয়া না। রং যাওয়া কোনটাকে বলে? রং যাওয়া বলে ধরেন আপনার এখানে টরে কালারের রং, যে এই সাদাটাও টরে কালার হয়ে গেল, এটাকে বলে রং যাওয়া। বাট কষ যাওয়া আর রং যাওয়া কিন্তু এক জিনিস না। কিছু মানুষ আছে এইরকম যে ভাই মানে সে অনলাইন থেকে একটা জিনিস নিছে মানে এটা তার স্বর্ণের টুকরা দিতে হবে, এই ধরনের মন মানসিকতা থাকলে আপনি অনলাইনে কেনাকাটা করেন না, আপনি ঘুরে ঘুরে মার্কেটে কেনাকাটা করেন। বাই the way, so এই ড্রেসটা হচ্ছে আপনার, এই ড্রেসটা হচ্ছে পাঁচশো আশি টাকা, টরে কালারের খুব সুন্দর একটা ড্রেস, প্যাটেল কটন, মিরপুরে অবশ্যই পাওয়া যাবে। ইয়েস, এটা দেখেন যার লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ রকম সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলা কালার গ্যারান্টি সহ আমরা আপনাকে দিচ্ছি অনলি পাঁচশো আশি টাকায়। এরপর আসেন, এইটার আরেকটা কালার আছে, এই কালারটা, এই কালারটার আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওটা আজকে আপলোড করে দিব। এটার মেইন সৌন্দর্যটা হচ্ছে এই প্যানেলের মধ্যে, প্যানেলটা গলার মধ্যে, হাতার মধ্যে, সাইডে দিয়ে, তারপরে হচ্ছে যে এখন আহ এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, তো এটা হচ্ছে যে আপনি এইভাবে ডিজাইন করে বানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর, ওয়াও, খুবই সুন্দর। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবে, মাশাআল্লাহ। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাইছি। এই কালারটা খুব সুন্দর, বার্গেন্ডির উপরে। প্রাইস পড়ছে কত? পাঁচশো আশি টাকা। প্যাটেল কটনের মধ্যে আমি আপনাকে আর দুইটা ড্রেস দেখাবো। নিশাদ আফরোজ রানী লিখেছেন super duper hit collection, thank you so much আপু। এই যে দেখেন, এটা একটা প্যাটেল কটন। এই যে দেখেন, এই প্যানেলটা আপনার গলায় যাবে, ড্রেসের সাইডে যাবে, হাতায় যাবে। আর এই কালারটা, এই কালারটা যেমন জীবনে রং উঠবে না, কখনো কষ উঠবে না। কিছু কালার আছে যে এটা আপনার জীবনে কষ উঠবে না, আর এই ধরনের হালকা কালার গুলো, বুঝছেন? তো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ভীষণ সুন্দর একটা ড্রেস। এইটা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কামিজ এবং এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। ওয়াও, ভীষণ সুন্দর। এন্ড এটাও পাঁচশো আশি টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, আর এটার কামিজের কাপড় যেরকম, সালোয়ারের কাপড় কিন্তু সেম। দেখেন কামিজের সাথে একসাথে সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা আছে। ওকে, সো কোয়ালিটিটা ধরে দেখে নেবেন। এরপর আসেন এইখানে দেখেন, wow, lovely mustard yellow colour, ভীষণ রকম সুন্দর একটা কালার। এখানে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখছেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ।
একদম এক দেখায় আপু পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। ওকে লাভলি, ভীষণ রকম সুন্দর একটা কামিজ দোপাট্টা। আর সালোয়ারের কাপড়টা তো আপনাদেরকে দেখাই দিছি। এন্ড এটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসটা আপু নিবেন অনলি পাঁচশো আশি টাকায়। এই কালারটা দেখতেই ভালো লাগে, এটা খুব সুন্দর একটা কালার, দেখেন পুরো গিলে ধরতেছে। আপনি যখন এই প্যানেলটাকে দিয়ে দেখেন, এই প্যানেলটা যখন গলার মধ্যে এইভাবে এভাবে ইউজ করবেন তখন পুরো ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যাবে মাশাআল্লাহ। আচ্ছা এরপর আসেন, ওয়াও, এই বাটিক প্রিন্ট বা জমজম সুইচ কটনের উপরে এই বাটিকের যে প্রিন্টটা, এটা আমাদের অনেক পপুলার একটা প্রিন্ট। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার কি সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ রকমের সুন্দর, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। সো যার যেটা ভালো লাগে ওগুলো আর দিও না, আজকে আর দিও না, না পরে লাইফে দাও।
দেবো না
পাঁচশো আশি টাকা। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে।
এবার সেবা এই না তো
ওকে,
এরকম এরকম একটা পাইছো না,
আল্লাহ কি যে সুন্দর লাগছে মাশাআল্লাহ। Nishad Afroz Rani, thank you so much. এটা দাও, এটা দাও, এটা দাও, হ্যাঁ এটা দাও।
এটা কিছু অন্য নেই।
এটা গেছে কইম না,
এই মাত্রই বান্ডিল করলাম, মানে ওরাই দেয় না, রিজেক্ট রাখতে হবে। মাত্রই বের করলাম বান্ডিল থেকে, পাইছো? ওই একটা ভিতরে দুইটা
এতে পড়ে গেছে পোলাপান একটা ভেতর দুটো করে রাখছে। এটা এখানে এনে রাখো।
নিয়ে আসো জোহার, এই যে আমার এখানে।
এটা দেখেন ওয়াও, জমজম সুইচ কটন, কি যে সুন্দর দেখেন। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এইটার বাকি কালার গুলো সোল্ড আউট, হ্যাঁ বাকি কালার গুলো সোল্ড আউট। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এরপরে আমরা এরপরে আমরা হচ্ছে যে আপনার বাকি ড্রেসগুলো দেখাইতেছি, লাইভের শুরুতে যেগুলো দেখাইছিলাম, এটা যা লাগে সে।